জয় ভাই
সুন্দর করে কথা বলো না।
আমারও জন্মদিন, আমার গিফট কো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my video. আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে দুইজন মানুষের birthday অ্যান্ড আমি আমার বাসায় সেলিব্রেট করব। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ওয়েদারটা দেখছিলাম। সেদিনের ওয়েদারটা খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। অ্যান্ড then দেখলাম আমার টেবিলের অবস্থা একদম মেস হয়ে আছে। তারপর এগুলো একটু ক্লিন করে নিলাম অ্যান্ড then table mat বিছিয়ে দিলাম কিছু, আর তার উপর দিয়ে দিলাম একটা ফ্লাওয়ার বাস। এই তো আমার টেবিল রেডি। এরপর আমি আমার টি টেবিলটাকে একটু পরিষ্কার করে নিলাম অ্যান্ড then চলে গেলাম কিচেনে। সেদিন আমি রান্না করেছিলাম গরুর মাংস, চিংড়ি ভুনা আর ডিম। তো এদিকে আমার গরুর মাংসটা রেডি। আজকে কোনো রেসিপি দেখাবো না, কারণ রেসিপি তৈরি করতে গেলে কিন্তু অনেক টাইমের প্রয়োজন হয়। সো আজকে যেহেতু অনেক কিছু রেডি করতে হবে, তার জন্য একদম শর্টকাটে কী কী আমরা রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। ও রেডি করছিল চিকেন সাসলিক, আর এদিকে রেডি করছিল চিকেন রোস্ট বানাচ্ছিল। আর ওর এই চিকেন রোস্টটা সবাই অনেক পছন্দ করে। I hope আজকের ভিডিওটা ভালো লাগবে, so please keep watching.
Thank you.
Happy birthday.
Thank you. এটা কি? এটা কি লেগে ঘুরে?
এরা ওই যে ওই ঘুরতাছে।
এটা কি? শাফির গিফট।
এটা
গিফট কোথায়?
গিফট আছে ভাই।
আমারও জন্মদিন, আমার গিফট কো।
এই যে রান্না বান্না চলতেছে এদিকে। আজকে তোমার birthday শাফি? আজকে birthday?
এটা নিয়ে যাও।
Thank you ball, thank you ball.
যে মালিক আছে না, উনি আবার দেখে আসছে, জায়গা দেখে আসছে চিকেন ফার্মের জন্য japan এ।
আরে ঘুরাই দিতে
চিবাতে। তো ওই যে গতকালকে আশিক ভাই আসছিল।
সুন্দর করে কথা বলো না।
আশিক ভাই বুঝছো? আশিক ভাই চিনেন না?
যা বলবো তাই ভাই।
ওই দেখা করতে গেছে।
ওই যে সুন্দর করে একটা এই জায়গায়, একটা এই জায়গায়, একটা নিচে, একটা উপরে। না, এই যে খালি জায়গাটুকু। হ্যাঁ
লাগাই
হ্যাঁ হ্যাঁ লাগাই
ভালো ইনকাম করে।
ওদিন আমি সারা রাত জব করে, সারা রাত জব করে তারপরে গেছি।
সারা রাত জব করে আমরা কাম করি, মুখ খোলা
ঘুমায় গেছো।
সীমান্ত এক নম্বরে অলস, কোনো কাম করে না।
কিন্তু কি সীমান্ত ভাই, তুমি আগে কামের ছিল, তুমি নিজের মধ্যে কইছো যে বিয়াটা করছি আমি অলস হয়ে গেছি। আমার বউ যত অলসের কারণ আমার কইছো না।
আমার খাওয়াই আমি কি করবো, ইয়ে করে।
জামা জামা সিঙ্গেল ছবি তুলবে।
বেয়াই, এই যে কেক দিছি না, চুমা দে, নাহলে কাটতে দিব না। চুমা দাও। এনে না, এনে দাও, এনে দাও, এনে না।
সবাই ওদিকে একটু দেখো না, ওদিকে একটু দেখো।
এ তো তারপর আমরা সবাই ওদের সাথে একটু ছবি তুলে নিলাম। আর শাফি তো অনেক বেশি এনজয় করছিল, ওর ফেস দেখেই বুঝতে পারছেন কতটা হ্যাপি ছিল। ও খুব সুন্দরভাবে সবার সাথে ছবিও তুলছিল। তো আমরা কেক কাটার আগে ছবি ভিডিওস কিছু করে নিলাম। এখন হচ্ছে কেক কাটার পালা।
আস্তে আস্তে বাসা।
গেল একটি পলকে।
যাক ভালো হইছে, জয় ভাইয়ের বিয়ে লাগলে জয় সবাই মিলে এবারে।
বাই বাই বাই, কেকটা কাটতে দাও বাই, বোনে কইছি না বাই।
কি যাও না কেন?
এই যে
ছিঁড়া ফাড়া ছিঁড়া লাইছে।
তোমার কি birthday? তুমি এই জায়গায় বসো।
এই যে দেখো, এই birthday বয় নিয়ে বসে সামনে। এই যে তোমারটা তোমার নামে আছে, এই যে দেখো।
দিয়া দিছে, জয় বাইরে দিয়া দিছে তোমারটা।
তালি তালি তালি।
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday.
হয় নাই।
কাটেন না, একটু কাটেন। হ্যাপি birthday কই? উমা। কাটেন।
কেরেন লাগান, আরে ইয়েস ভাই, কেরেন লাগান, কেরেন লাগান।
খারাপ।
কেক কাটুন তাহলে। কেরেন লাগান।
তোর birthday আমার সাথে ছুরি ছুরি birthday তোর।
এটা কাটা লাগে, এটা কাটা।
নিচে পড়ে কাটো।
এই জন্য বললাম কেরেন লাগাও, কেরেন।
এই এই
Happy birthday.
Happy birthday.
কেন লাগান কেন উড়াতে পারবেন না তুমি?
আমি জয়।
কি করতেছো?
আরে উড়াইতাছি।
আল্লাহ রে।
সেই না, সেই না, দেখতে হবে না কে পাকাইছে।
আমি আজকে সব খেয়ে ফেলবো, কোনো কথাই নেই।
ওকে। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। এই তো তারপর আমরা খাবার সার্ভ করে দিলাম টেবিলে। এগুলোই আমরা সেদিন দুজন মিলে রেডি করেছিলাম। সব খাবারই আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর এটা ছিল তার বানানো স্পেশাল বোরহানি। বোরহানিটা আমার মোস্ট ফেভারিট আইটেম ছিল সেদিনের জন্য।
তোমার দুই নারায়ণগঞ্জ এরা আবার দিয়ে বয় বলুক, আমি জানি তো। দুই নারায়ণগঞ্জের বদ মহিলারা একসাথে বস। আর নারায়ণগঞ্জের জানি আছে japan এ সব দুই বাবারে।
আগে আমাকে কি কইতো বেটা বন্ধু বান্ধব আইছি যা এক রুমে যা বয়ে থস এখন বয়ে
দাঁড়ান মানুষ।
জয় ভাই
কই কই
কিন্তু কোনো এমন না আমাদের
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই যে টাকা তোর ইলা আলা আলা
আরে তোমার দাও।
মাইক দে আলা রে মাইক।
মাইক।
বাই বাই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
Bye bye.
ইলা
এই তুমি বাইরো না।
শুভেচ্ছা জানিয়ে আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।
টাটা।
এই তো তখন বাজে প্রায় 11টা। সবাইকে বিদায় দিয়ে আমরা দুইজন বসে পড়লাম গিফট আনপ্যাক করতে। রাইমা আপু ওর জন্য খুবই সুন্দর একটা শার্ট এনেছিল আর আমার জন্য এনেছিল 3 পিস। আর এগুলো কিন্তু আপুর পেজে আপনারা পাবেন। আর আপুর পেজের নাম হচ্ছে the Angel fashion. অবশ্যই সবাই গিয়ে একবার ঘুরে আসবেন। ইন্ডিয়ান শাড়ি, জুয়েলারি আপুর পেজে সব কিছুই পেয়ে যাবেন। দেন আরও একটা গিফট, এই গিফটটা কিন্তু অনেক কিউট। এটা ছিল আজাদ ভাই আর ভাবির পক্ষ থেকে। সো গিফট ওপেন করতে করতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজে একটা লাইক দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।